জি, আপনারা দেখতে পাচ্ছেন পুকুরের চারপাশে এইভাবে ছিটিয়ে দিচ্ছে। ফলে কি হবে, পুকুরে প্রচুর পরিমাণে যে প্লাঙ্কটন সেটা তৈরি হবে এবং মাছের কালার এবং মাছের ওজন বৃদ্ধি পাবে। মাছ আশা করা যায় খামারের মাছ চাষে একটা সুন্দর একটা রেজাল্ট আসবে। মাছের কালার এবং মাছের ওজন এবং মাছ সুস্থ থাকবে এবং মাছ খেতে সুস্বাদু হবে, একদম দেশি মাছের মতো। এখন কৃষকের কথা যে মাছ সুস্বাদুর চেয়ে মাছের ওয়েট এবং কালার এটা সুন্দর হলে ভালো হবে। আর বর্তমান বৃষ্টি মৌসুম, বৃষ্টিতে যেন বৃষ্টির পানিতে নাইট্রোজেন থাকে, পুকুরে নাইট্রোজেন পড়ে গ্যাসের সৃষ্টি হয়। সেক্ষেত্রে আমাদের এই মিরাকেল ফার্স্ট এড গ্রোথ যেটা আছে এটা পুকুরের গ্যাস থেকে মুক্ত রাখবে। পুকুরে গ্যাস হবে না। পুকুরে গ্যাস হলে মাছের অনেক ক্ষতি হয়, এই জন্য পুকুরে গ্যাস হবে না, মাছের কোনো ক্ষতি হবে না ইনশাল্লাহ। মাছ ভালো থাকবে এবং পানিতে প্রচুর পরিমাণে খাবার তৈরি হবে, প্লাঙ্কটন, যেটা মাছ খেয়ে তার স্বাভাবিক ওজন ধরে রাখতে পারবে এবং খামারের যে পরিমাণে খাবার দেয় সেই খাবারের পরিমাণটা কিছুটা হলেও কমে আসবে, প্রায় ফোরটি পার্সেন্ট খাবার কমে আসবে। এতে কৃষক লাভবান হবে এবং মাছের ওজন যথাযথ ভালো থাকবে এবং মাছের যে কালার, যেটা বাইরের ত্বকের যে কালার, সেটাও সুন্দর থাকবে। আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে যে পুকুরে সারাক্ষণ রক্ষণাবেক্ষণের দায়িত্ব আছেন তিনি পুকুরে মাছে খাবার দেন এবং এটাও সুন্দরভাবে পুকুরের চারপাশে সুন্দরভাবে ছিটিয়ে দিচ্ছেন। আপনারা সবাই দোয়া করবেন যেন এই পুকুরটায় মিরাকেল ফার্স্ট এড ফিশ গ্রোথ এবং মিরাকেল ফিশ গ্রোথ ব্যবহার করা হচ্ছে, যেন একটা আশানুরূপ রেজাল্ট হয়। ধন্যবাদ।